যাই পিছনে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা সংগঠন কর্তৃক আয়োজিত, ব্যবসায়ীদের নিয়ে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের পরমতম শ্রদ্ধেয় নেতৃত্ব, সম্মানিত পৌর আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, আমার অতিবশীল শিক্ষাবিদ, সমাজসেবক, আমাদের সম্মানিত উপজেলা সেক্রেটারি জনাব মাস্টার মশিউর রহমান উপস্থিত আছেন।
থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকল ভালো কাজ। সর্বোপরি আমি যে কথাটি বলতে চাই, আসলে যারা বিজয়ের এমনি এমনি সৃষ্টি হয়নি। আজকে যারা বাংলাদেশে ইসলাম প্রিয় মানুষ হোক, সাধারণ খেটে খাওয়া মানুষ হোক, এমন আওয়ামী স্বৈরাচার যারা তাদের রেলিয়ে দেয়া আর পুলিশ লীগের লাইসেন্সধারী অস্ত্রধারীরা হোক, তাদের অত্যাচার নির্যাতনে বিশেষ আমরা দ্ব্যর্থহীন ঘোষণা করতে চাই, মানুষকে নিষ্কৃতি দিতে চাই। আমরা চাই।